সেটা অন কর।
বয়স মোর পার হয়ে যায়, মাথার চুল পাক ধরে হায়। একবার আইসো বন্ধু দেখা দিয়া যাও। নিম ঘুম সব উড়ি যায়, বেলা ডুবে তোমার আশায়। ধরা দাও বন্ধুরে মোর মনের পিঞ্জিরায়। তোমা ডাব মুই ডাবের জল, লাগি থাকিম যেমন ফেভিকল। আদর পাইবেন যদি বিয়া করেন মোক। বানাবো সোনার সংসার, করিব একসাথে বাজার। রান্ধি খিলাম তোমাক তরকারি হাজার। হায় রে কপাল পোড়া, লাগে না জোড়া, হইবেন কি মোর মনের রাজকুমার? গোলাপ ফুলের কাটা, মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না। মনটা যে ব্যাকুল, খুঁজে পায় না একুল উকুল, বন্ধু সব জানিয়াও কিছুই জানে না। গোলাপ ফুলের কাটা, মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না। মনটা যে ব্যাকুল, খুঁজে পায় না একুল উকুল, বন্ধু সব জানিয়াও কিছুই জানে না।
জানিস?
ও, যত পিছা তোমা করেন মাইন, পাবে না হামাকে চট করি। আরে প্রেম পিরিতি ভাল লাগে না, ভয় লাগে যেমন ছিপকিলি। পাবে না পটবার, ঘটনা ঘটবার, চেংরা মুই সলিড মাইন। কম যে কতবার বুঝেন না কেনে, আর অ্যালার্জি আছে মোর প্রেমত মাইন। দেখিতে তোমাকে দারুণ লাগে, তবে হামার থেকে তোমা দূরত থাকেন। ধোকা খাবা হামা চাই না মাইন, রূপের জাদু তোমা দূরত রাখেন। আর কেমন আসিল এলা দিনকাল, আর চারিদিকে খালি প্রেম জাল। ভাল লাগে না এইসব জ্বালা, কম তোমাক মুই আর কতবার।
ঘুরে মাথা ঘুরে মোর পিয়ার চিন্তায়, বয়স খালি বাড়ে, একটি পাত্তা যে তোর নাই। লোকের কথা শুনি হইলে কান মোর ঝালাপালা, বন্ধু তুই বুঝেক না রে মোর মনের জ্বালা। মনটা থাকে না যে ঘরত, কান্দ বসি নদীর পারত, ভালোবাসার নৌকা ডুবি যায়। মোর মনটা ভাঙে না রে বন্ধু, তোমাকে খালি চাই রে বন্ধু, আর কত যে কষ্ট দিবেন হায়। গোলাপ ফুলের কাটা, মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না। মনটা যে ব্যাকুল, খুঁজে পায় না একুল উকুল, বন্ধু সব জানিয়াও কিছুই জানে না। গোলাপ ফুলের কাটা, মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না। মনটা যে ব্যাকুল, খুঁজে পায় না একুল উকুল, বন্ধু সব জানিয়াও কিছুই জানে না।
বন্ধ কর। অফ কর তুই একবারে।